আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য একটি চায়না সেট, কিন্তু ওরা নিপেল করেনি। আমরা ওই অতীতের বাটিতে চলে গেছিল ওরা, আমরা বাটি করলাম। আর দেখবেন আজকে পুরো সেটটা অবশ্যই মাচার উপরে, আপনারা দেখবেন। আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখাবো, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। চলে আসলাম আমাদের শেডের প্রথমে। এটাতে তো আর নিপেল নাই, আপনাদেরকে টাঙ্কির কিলাইন দেখাবো। সব ভিডিওতে আমাদের নিপেল দেখেন। এটাতে দেখবেন বাংলা বাটি করছি, কিন্তু বাকি সব চায়না, কিন্তু আমাদের পানির লাইনটা হয়েছে বাটি। আমাদের খাঁচা সম্পর্কে আপনারা সবাই জানেন, আমাদের বিএসআরএম এর তার থাকে, যেটা বিএসআরএম এর তার 10 তার দেওয়া হয় আমাদের টপে, নিচেরটা 12 তার দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের 16 ইউনিটের একটা সেট, একটা 16 ইউনিটের সেট। এখনো মুরগি আসে নাই, মুরগি আজকে আসবে রাত্রে। আমরা কাজ টাজ কমপ্লিট দিলাম, এইমাত্র কমপ্লিট হয়েছে। আমাদের ছেলেরা কাজটা শেষ করলো, ভিডিওটা এখন নিলাম। আমরা চলে যাব, বিদায় নিব। মালিক আসতেছে, মালিককে বুঝিয়ে দিয়ে চলে যাব। এটা হচ্ছে আমাদের শেষ লাইন। এটা তো আর নিপেল নাই, তাই আপনাদেরকে ভালো ঘুরিয়ে দেখাইতে পারলাম না, কারণ বাটি যেহেতু বাটি তো শর্টকাটেই দেখা যাচ্ছে। এই যে বাটি, আমরা 10 তার দিয়ে তার বাটির তারটা আমরা বিএসআরএম এর দিছি, বিএসআরএম এর 10 তার দিয়ে বাটির হুকটা বানিয়ে দিয়েছি। বাটিটা খুব ইজিলি, একটুকু লড়তেছে না, বাটিটা খুব ইজি, একদম খুব ফিক্সড হয়ে বসছে বাটিটা। আমাদের যে মিস্ত্রি কাজ করছে তাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে বাড়িটা বসতে। আমাদের এটা হচ্ছে আপনাদের 88 একটা খাঁচা, স্ট্যান্ড থেকে এই যে আরেক একটা স্ট্যান্ড, আর এই যে আরেকটা স্ট্যান্ড, 88 ইঞ্চি একটা স্ট্যান্ড। আমাদের স্ট্যান্ডের গ্যাপ 88, একটাতে আরেকটা, সরি ভুল হয়েছে, এটা 88, আমাদের 80-র খাঁচা, এটা 80 বাই 80 বাই 20 ইঞ্চির খাঁচা। আমাদের স্ট্যান্ডটা গ্যালভানাইজ করা তাকে জানেনি সবসময়, এটা 1 ইঞ্চির গ্যালভানাইজ, 1 ইঞ্চি স্ট্যান্ড গ্যালভানাইজ করা। আর খাঁচার গ্যাপ হয়েছে পার্টিশন থেকে পার্টিশন 20 ইঞ্চি গ্যাপ, 20 ইঞ্চি গ্যাপ, 20 ইঞ্চি গ্যাপের ভিতরে 4টা মুরগি, একটা ফুল খাঁচাতে 16টা মুরগি, এক ইউনিটে 96টা মুরগি। ফিটারটা অবশ্যই চায়না ফিটার ইউজ করা হয়েছে, সবকিছু চায়না হয়েছে, শুধু বাড়িটা নিয়েছে ওরা বাংলা। ওনার মালিকের সাথে কথা বললাম, ওনার একটু টাকার একটু সমস্যা ছিল, ক্রাইসিস ছিল, তাই নিপেলে যায় নাই। উনি বলতেছে আমি একটা বেস শেষ করি, পরবর্তীতে এটার ভিতরে আমি নিপেল করে ফেলবো। টাকার একটু ক্রাইসিস হয়, উনি বাটিতে গেছে, এই বেসটাই খালি কোনো মতো উঠাবে, তারপর আবার নিপেলে চলে যাবে। আজকের জন্য এটুকু ভিডিও, আপনাদেরকে পরে আবার দেখাবো ভিডিওটা, ভালো ভালো ভিডিও। এটাতে নিপেল নাই, আপনাদের যতদূর পারলাম ততটুকু দেখাইলাম। আশা করি ফুল ভিডিওটা যারা যারা দেখবেন অনেক খামারি ভাই বোনদের জন্য অনেক উপকারিত হবে।